জিয়া প্রজন্ম দল আয়োজিত আজকের অবস্থান ধর্মঘটের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি হিসেবে যিনি আসছেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম, উপদেষ্টা চেয়ারপারসন এবং বিশেষ বক্তা হিসেবে যিনি আছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয়ভাজন তাইফুল ইসলাম টিপু ভাই এবং সঞ্চালনায় আছেন এখানকার সাধারণ সম্পাদক সারার হোসেন রুবেল এবং আরও অতিথিবৃন্দ, আমি সবার নাম উল্লেখ করলাম না, এবং এই দলের সমস্ত সদস্যবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রিন্ট মিডিয়া এবং সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে তারা এমন একটি জিনিস ঠিক করেছে যেখানে আমি গর্বিত হলাম। এখন এখানকার জন্য, এই মুহূর্তের জন্য এই জিনিসটা অত্যন্ত প্রয়োজনীয় একটি জিনিস। আমরা নির্বাচন চাই, এটা স্বাভাবিক গতি, কারণ আমাদের যেই গতিতে আগাতে হবে সেইটাই আমরা করব। এখানে সরকার বলে যে ডিসেম্বরে নির্বাচন করবেন, একটি স্বার্থান্বেষী মহল বলেন তারা নির্বাচন সংস্কার করে করবেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, সংস্কার বলতে আপনারা বাংলাদেশের কোন পর্যায়কে বুঝান? যেখানে আপনারা বাংলাদেশের কোথায় নিয়ে গিয়েছেন একবারও চিন্তা করে দেখেছেন? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি, তাহলে আপনারা সংস্কার কোনটাকে বলতে চান? আমি তাই আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমাদের সামনে এখানে আমাদের সচিবালয় নামে একটি জায়গা আছে, সেই জায়গাটা আমরা সবাই চিনি। আমাদের এই সচিবালয়, আমরা যেখানে দাঁড়িয়ে আছে সেখানকার পাশের জায়গাটার নাম হচ্ছে সচিবালয়। আপনারা দেখুন, এই সচিবালয়তে যারা নাকি আছেন তারা কারা? যারা নাকি আওয়ামী লীগের প্রেতাত্মা ছিল, তাদেরকে আমরা সরাতে পারিনি, তাদের বিরুদ্ধে আমরা কিচ্ছু করতে পারিনি। কিন্তু আমরা কোন সংস্কার করতে চাই? যেখানে আমাদের সংস্কারের প্রয়োজন সেখানে আমরা করছি না। তাই আপনাদেরকে বলবো, অচিরেই বাংলাদেশের এই অন্তিম মুহূর্ত থেকে বাংলাদেশকে সুস্থ একটি ধারাবাহিকতায় ফিরতে দিন এবং সংস্কার সংস্কার না করে একটি নির্বাচিত সরকার গঠন করতে দিন। অন্যথায় আপনাদের অবস্থা হয়তোবা শেখ হাসিনার চাইতেও খারাপ হতে পারে। কারণ বাংলাদেশের আপামর জনসাধারণ মুক্তিযোদ্ধা হিসেবে দুই দুইবার প্রমাণ হয়েছে। তাই আপনারা আবার মুক্তিযুদ্ধ তৈরি করুন না। আপনাদের সপক্ষে আমাদের শহীদ জিয়া, আমাদের দেশ নায়ক তারেক রহমান সবাই আছে। আমাদের স্বাধীনতা ঘোষণা থেকে শুরু করে আজ অবধি আমরা জনগণের পক্ষে ছিলাম, জনগণের পক্ষে আছি, জনগণের পক্ষে কাজ করব। তাই আমি আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা নির্বাচন দিন এবং দেশকে একটি নির্বাচন সরকার গঠন করে দেশটাকে সুন্দর করা এবং সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা আপনাদের কার্যক্রম চালিয়ে যান। আমরা আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ মহিলা দল কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য পাপিয়া ইসলাম আপাকে। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন দৈনিক খোলা বাজার বাংলাদেশ নিউজ পেপার প্রোডাকশন কোঅপারেটিভের জয়েন্ট সেক্রেটারি জহিরুল ইসলাম করিম। জহিরুল ইসলাম করিম জহির ভাইকে অনুরোধ করছি সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়া প্রজন্ম দল কর্তৃক আয়োজিত দ্রুত রোডম্যাপ এর দাবিতে আজকের এই অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি, উপস্থিত সাবেক জাসাস কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি শ্রদ্ধাভাজন রেজা আব্দুল্লাহ চৌধুরী, উপস্থিত মুক্তিযুদ্ধের প্রজন্মের সম্মানিত সভাপতি সৈয়দ মোজাম্মেল হোসেন শাহীন, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের সম্মানিত সভাপতি হুমায়ুন কবির ব্যাপারী সহ অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের বিষয়বস্তু দ্রুত নির্বাচনী রোডম্যাপ এর দাবিতে অবস্থান কর্মসূচি। আপনারা ইতিমধ্যে দেখেছেন 5ই আগস্টের অভ্যুত্থানের পরে ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে ভারত চলে গিয়েছে। এরপর থেকে একটির পর একটি ষড়যন্ত্রে বাংলাদেশ অস্থিরতা কাটছে না, বাংলাদেশ একের পর এক অস্থির হয়ে চলছে। আমরা বিগত দিন কয়েকদিনে দেখতেছি এই সরকার একদিকে বলতেছে যে 25-এর মাঝামাঝি অথবা 25-এর শেষে বা 26-এর প্রথম নির্বাচন দিবেন। আবার এদিকে যারা সমন্বয়ক, যারা জুলাই অভ্যুত্থানের মাধ্যমে কোটা আন্দোলনের মাধ্যমে যারা এই সমন্বয়করা আছেন, তারা বলছেন সংস্কার মাধ্যমে, সংস্কার না হলে নির্বাচন নয়। তো আমরা দেখতেছি এই সমন্বয়করা আবার বলতেছেন যে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে হবে বা পুনর্বাসন তারা করবে। তো এখন কোনটা আগে, আওয়ামী লীগকে পুনর্বাসন আগে, সংস্কার আগে, না নির্বাচন আগে? এটা প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার ভাইদের কাছে আমার প্রশ্ন রইল, আপনারা এটার সঠিক জবাব এবং আপনারা আপনাদের লেখনী এবং কলমের মাধ্যমে তুলে ধরবেন। তো আমরা দেখছি এই সমন্বয়ক এবং ফ্যাসিস্ট শেখ হাসিনার ষড়যন্ত্রে এই 32 নম্বর এবং শেখ পরিবারের বিভিন্ন জায়গায় যে স্থাপনা এই কয়েকদিন পর্যন্ত দেখতেছি যারা তছনছ করতেছে, ভাঙচুর করতেছে, আমি মনে করব এটা শেখ হাসিনা এবং এই সমন্বয়কদের একটা পরিকল্পিত চাল। এর মাধ্যমে তারা নির্বাচনকে পিছু হটানোর এবং নির্বাচনকে বিলম্বিত করার একটা পথ খুঁজে বের করতেছে যে বাংলাদেশে এখন নির্বাচনের কোনো পরিবেশ নাই, এখন নির্বাচন দেওয়া সম্ভব নয়। আমি মনে করব, আমি বলবো এই সমন্বয়কদের, আপনারা আপনাদের এই দুরভিসন্ধি থেকে আপনারা সরে আসুন। আপনারা এই যে কোটা আন্দোলন, আপনাদের ছাত্র কোটা, চাকরি কোটা, এই কোটা আন্দোলন নিয়ে আপনারা রাজপথে নেমেছিলেন, আপনারা আপনাদের এই আন্দোলন এই পর্যন্ত রাখেন। আপনারা শুনছি আপনারা দল করবেন, আপনারা যদি দল করেন, দেশের মানুষ যদি আপনাদেরকে স্বাগত জানায়, আপনাদেরকে ভোট দিয়ে সংসদে নিয়ে যায়, আপনারা সংসদে যাবেন, আলহামদুলিল্লাহ, তাতে আমাদের কোনো সন্দেহ নাই, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু দেশ নিয়ে আপনারা কোনো ষড়যন্ত্রে লিপ্ত হবেন না। গতকালকে আমরা দেখেছি, গতকাল রাত্রে এই আওয়ামী লীগের বাসায় হামলার অভিযোগে এই দুইজনকে হত্যা করা হয়েছে এবং জাহাঙ্গীর গাজীপুরের মেয়র সে বলেছে রাজধানীকে অস্থির করে রাখা হবে, রাজধানীর মানুষকে শান্তিতে থাকতে দেওয়া যাবে না, শান্তিতে থাকতে দেবে না। গোয়েন্দা সংস্থার সকল ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই জাহাঙ্গীরকে দ্রুত গ্রেপ্তার করে সে কি করতে চায় তার পরিকল্পনা জাতির সামনে উপস্থাপন করবেন। এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ইউনূস সাহেবকে আপনাকে বলবো, আপনি বাংলাদেশের বরেণ্য, বাংলাদেশের একজন আপনি নোবেল বিজয়ী, বাংলাদেশের মানুষ আপনার উপর আস্থা রাখতে চায়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনার উপর আস্থা রেখেছে, বিএনপির 16 কোটি মানুষ, বিএনপি জাতীয়তাবাদীর এরা আপনার উপর আস্থা রেখেছে। আপনি দ্রুত একটি নির্বাচনী রোডম্যাপ দিয়ে যারা দেশের মানুষ যাকে রায় দিবে সে সরকার গঠন করবে, তার হাতে আপনি ক্ষমতা হস্তান্তর করে আপনি আপনার কাজে সম্মানের সহিত ফিরে যাবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।